প্রাচীন কৃষিকার্যের সন্ধান পাওয়া যায় কোন সভ্যতায়? প্রাচীন কৃষিকার্যের সন্ধান পাওয়া যায় মেহরগড়ে। শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম ভলিবল। কিসের অভাবে রিকেট রোগ হয়? রিকেট রোগ রিকেট রোগ হয় ক্যালসিয়ামের অভাবে। আধুনিক কার্টুনের জনক কে? আধুনিক কার্টুনের জনক উইলিয়াম হোগার্থ। কোন বছর থেকে অস্কার দেওয়া হয়? অস্কার দেওয়া হয় উনিশশো উনত্রিশ সাল থেকে। বিশ্ব শিক্ষক দিবস কত তারিখে? বিশ্ব শিক্ষক দিবস পাঁচই অক্টোবর। ভারতের বৃহত্তম আণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? ভারতের বৃহত্তম আণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম তারাপুর বিদ্যুৎ কেন্দ্র, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। বাচ্চারা তো অনেক খেলাই খেলে, এমনই একটা খেলার কথা বলছি যার ল্যাটিন ভাষায় অর্থ আমি খেলি। কোন খেলার কথা বলছি? লুডো। মুষ্টিযুদ্ধে পা ব্যবহারের নিয়ম নেই, একমাত্র এই দেশ মুষ্টিযুদ্ধে পা ব্যবহার করে। কোন দেশ? থাইল্যান্ড। টেস্ট ক্রিকেটে প্রথম রানটি কে নেন? Charles Bannerman. Half Nelson কথাটি কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। আরব দেশগুলোর মধ্যে একমাত্র কোনটিতে কোনো মরুভূমি নেই? লেবানন। বিশ্বের